এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবেন, কোনো সমস্যা নেই, আমি আপনাকে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। আগে থেকেই আপনি আপনার মোট নাম্বার সাথে প্রাপ্ত নাম্বার সাথে একটা নাম্বার যোগ করে নিতে পারেন। এবার ভর্তি পরীক্ষায় বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিটে 40 নাম্বার, ডি ইউনিটে 20 নাম্বার আছে, এখান থেকে আপনি একটা নাম্বার কমন পাবেন এই নোবেল পুরস্কার থেকে। নোবেল পুরস্কার থেকে কিরকম প্রশ্ন আসতে পারে আপনাকে বলে দিচ্ছি। নোবেল পুরস্কার থেকে এবার যেহেতু 2025 সালে নোবেল পুরস্কার যারা পেয়েছেন তাদের সঙ্গে পরীক্ষা প্রশ্ন আসতে পারে, অথবা নোবেল পুরস্কার যে ঐতিহাসিক কোশ্চেন গুলো আছে এগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসতে পারে। কেমন আসতে পারে খেয়াল করেন, নোবেল পুরস্কার দেওয়া হয় মোট 6টা বিষয়। কয়টি বিষয় ভাইয়া? 6টি বিষয় দেওয়া হয়। কি কি ভাইয়া? এক নম্বর কি ভাইয়া? এক নম্বর হচ্ছে শান্তি। কি ভাইয়া? শান্তি। দুই নম্বর হচ্ছে আমার সাহিত্য। কি ভাইয়া? সাহিত্য। পরীক্ষা আসতে পারে সাহিত্য, একবার আসছো পরীক্ষা আসছো এরকম একটা কোশ্চেন যে কয়টা বিষয় নোবেল পুরস্কার দেওয়া হয় বা নিচের কোনটা নোবেল পুরস্কার দেওয়া হয়, এরকম একটা কোশ্চেন আসছে। সাহিত্য পরে দেখলাম কি চিকিৎসা, কি বলতে পারবো? পরে হচ্ছে চিকিৎসা, পরে হচ্ছে আমার পদার্থ, হ্যাঁ পদার্থ বিজ্ঞানে দেওয়া হয়, পরে হচ্ছে রসায়ন, পরে কি রসায়ন, আর একটা হচ্ছে আমার অর্থনীতি। কি ভাইয়া? অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। তাহলে 6টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, 6টা বিষয় আবার কি করে দেওয়া হয়? নোবেল পুরস্কার দেওয়া হয়। তাহলে আমি দেখলাম, দেখার পরে আমি আসি যে এই নোবেল পুরস্কারটা দেওয়া হয় কখন দেওয়া হয়, সেটা হচ্ছে প্রতি বছর অক্টোবর মাসে। কি ভাইয়া? অক্টোবর মাসে তোমার হচ্ছে নোবেল পুরস্কার দেওয়া হয় প্রথম সোমবারে। কি ভাইয়া? প্রথম সোমবার নোবেল পুরস্কারটা আমার দেওয়া হয়। আর এইবার যে নোবেল পুরস্কারটা হয়েছে বা দেওয়া হয়েছে 2025 সালে যেটা দেওয়া হয়েছে, এই 25 সালে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে মোট 14 জনকে। কজনকে ভাইয়া? মোট 14 জনকে, 14 জন ব্যক্তিকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। তার মধ্যে আমার 12 জন হচ্ছে পুরুষ। 12 জন কি ভাইয়া? 12 জন হচ্ছে আমার পুরুষ, আর 2 জন হচ্ছে আমার কি? 2 জন হচ্ছে আমার নারী। এই ছিল এই 2025 সালে সাহিত্যের নোবেল পুরস্কার যে রিলেটেড কোশ্চেন গুলো। এখন আসি কে শান্তিতে নোবেল পুরস্কার পেলেন, কে সাহিত্য নোবেল পুরস্কার পেলেন, এগুলো তোমার জানতে হবে, কারণ ভর্তি পরীক্ষা এগুলো থেকে প্রশ্ন আসতে পারে। একটু নোট ডাউন করে রাখতে পারো, একটু মনোযোগ সহকারে দেখো। তো পরীক্ষা যে কটা করে প্রশ্ন আসতে পারে তোমাকে আমি দেখাই বলছি। আর একটা তথ্য তোমার সাথে শেয়ার করি, এই যে নোবেল পুরস্কার দেওয়া হয়, প্রশ্ন দেখে না, এই নোবেল পুরস্কার দেওয়া হয় এটার মূল্য কতটুকু? হ্যাঁ, এটার মূল্য হচ্ছে 1 কোটি 10 লক্ষ, 1 কোটি 10 লক্ষ সুইডিশ কি ভাইয়া? সুইডিশ ক্রোনা। হ্যাঁ, সুইডিশ কি ভাইয়া? Swedish krona. Krona মানে কি? ক্রোনা হচ্ছে মুদ্রার নাম। আমাদের যেমন টাকা, তারপর যেমন বাংলাদেশের নাম হচ্ছে, বাংলাদেশের মুদ্রার নাম হচ্ছে টাকা, আর সুইডিশের মুদ্রার নাম হচ্ছে ক্রোনা। এখন খেয়াল করো, এই যে কোন কারা এবার শান্তিতে নোবেল পুরস্কার পেলো, কারা সাহিত্যের নোবেল পুরস্কার পেলো, এটা ভর্তি পরীক্ষা দিয়ে বলবে যে 2025 সালে কে শান্তিতে নোবেল পুরস্কার পেলো, কে সাহিত্যের নোবেল পুরস্কার পেলো। এবার একটা দেখবো। এখন খেয়াল করো, এবার যে হাইলাইট তথ্যগুলো আছে 2025 সালে যারা শান্তিতে নোবেল পুরস্কার পাইছে তাদেরকে একটু দেখি আমরা। তার নাম হচ্ছে কি? তার নাম হচ্ছে মারিয়া কোরিনা মাচাদো। কি ভাইয়া? মারিয়া করোনা মাচাদো। উনি হচ্ছেন ভেনিজুয়েলার নাগরিক। উনি এই বছর অর্থাৎ 2025 সালে নোবেল পুরস্কার পান শান্তিতে। কোন বিষয় বা? শান্তিতে। মনে রাখতে হবে তোমাকে এটা। এবং পাশাপাশি যিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান তার নামটা একটু জটিল, কি ভাইয়া? লাসলো ক্রাসনা হরকাই।
লাসলো ক্রাসনা হরকাই, উনি হচ্ছে হাঙ্গেরিয়ার অধিবাসী, হাঙ্গেরিয়ার নাগরিক। তাহলে এই বছর ভর্তি পরীক্ষায় সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ, স্টার মার্ক দিয়ে দিলাম, 4 স্টার দিয়ে দিলাম। এই বছর এই দুইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, শান্তিতে কে নোবেল পুরস্কার পেলেন এবং সাহিত্যে কে নোবেল পুরস্কার পেলেন। হয়তো এই বছর এই দুটো থেকে প্রশ্ন হইতে পারে, হয় তার দেশ দিয়ে, হয় তার পদবি দিয়ে, বা কোন বিষয়ে সে পুরস্কারটা পেয়েছেন। তাহলে আমি দেখলাম এক নম্বর হচ্ছে মারিয়া মাচাদো, উনি হচ্ছেন শান্তিতে নোবেল পুরস্কার পেলেন, আর সাহিত্যে যিনি পেলেন তার নাম হচ্ছে লাসলো, মনে রাখবা জাস্ট লাসলো, এটা মনে রাখতে পারেন, লাসলো মনে রাখবা। ওকে, একটু পাশাপাশি তারপরে গুলো দেখি আমরা। এই যে নোবেল পুরস্কার 2025 সালে আমার চিকিৎসা বিজ্ঞানের মধ্যে যারা নোবেল পুরস্কার পেলেন তাদের নামগুলো একটু দেখি। এগুলো তো আমার গুরুত্বপূর্ণ না, বাট ভর্তি পরীক্ষা যেহেতু সম্ভাবনা থাকে তাহলে একটু দেখে নিবা। কি বলছি, মেরি ই ব্রাঙ্কো উনি যুক্তরাষ্ট্রের, কিফেট রামসডেল ওনার নাম হচ্ছে উনি যুক্তরাষ্ট্রের, সিমন সাকাগুচি উনি হচ্ছে জাপানের, উনি জাপানের। পাশাপাশি একটু দেখে রাখবা পদার্থ বিজ্ঞানে যারা পান তার নাম হচ্ছে জন ক্লার্ক যুক্তরাষ্ট্রের, জন এমস মার্টিনিস ওনার যুক্তরাষ্ট্রের, মাইকেল এস ডি বাওয়েট যুক্তরাষ্ট্রের। এই তথ্যগুলো একটু জাস্ট একবার চোখ বুলিয়ে নিবা যাতে ভর্তি পরীক্ষা জাস্ট আই কন্ট্যাক্ট করতে পারো প্রশ্নের সাথে। এবং এই বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কোন ক্যাটাগরির প্রশ্ন আসতে পারে তোমাকে একটু দেখাই। খেয়াল করো, এই বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিরকম একটা প্রশ্ন, কিরকম প্রশ্ন হইতে পারে। দেখো, কোন এক বছরের পরীক্ষা প্রশ্ন আসছিল যে এরকম নিচের কোনটা কোন বিষয়টাতে তোমার নোবেল পুরস্কার দেওয়া হয় না, এটা পরীক্ষা প্রশ্ন আসছিল। হয়তো এই বছর এইটাই এই যে সেম এটা প্রশ্ন দিতে পারে। কি প্রশ্ন ভাইয়া? বলছে মোট কয়টি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়, মোট কয়টা বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়, উত্তর এখানে দেওয়া আছে। তৎকালীন সময়ে মোট 5টা বিষয় দেওয়া হইতো, বর্তমান সময়ে কয়টা বিষয় নোবেল পুরস্কার দেওয়া হয়? যারা জানো তারা হয়তো ভর্তি পরীক্ষা একটা নাম্বার পাইতে যাচ্ছ, কমেন্ট করে একটু জাস্ট বলে দিবা এখানে উত্তরটা কি হবে। আর এই কোন এক বছরে, সালটা আমার মনে নেই ভাইয়া, কোন এক বছরের পরীক্ষা প্রশ্ন ছিল কোন বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয় না, এই যে কোনটা, তো 6টা বিষয় তোমাকে আগে বলে দিচ্ছি, কিন্তু মনে রাখবা। এখন আমাকে জাস্ট এটা উত্তরটা বলবা এটা কি হবে। পাশাপাশি আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমিও চাই তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসো, সময় আর বেশি নাই, আমাকে যেভাবে হোক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে হবে। একটাই উপায়, পরিশ্রম করতে হবে। যে 16টা দিন সময় আছে, পড়ার টেবিলে বসে থাকো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমার হবে। আমি যেমন বলতে পারি যে আমার বিশ্ববিদ্যালয়, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তুমি বলতে পারবা আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আগামী জানুয়ারি মাসের মধ্যে খুব শীঘ্রই ইনশাআল্লাহ দেখা হবে পানি ক্যাম্পাস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তোমার কষ্টের গল্পগুলো শুনবো, আজকের পরিশ্রমের গল্পগুলো শুনবো ইনশাআল্লাহ।